বস, বস, একটু করবেন, একটু ভিডিওটা করেন।
হুঁশিয়ার সাবধান, বীর দালালেরা। ভাই,
হুঁশিয়ার সাবধান। এই মুহূর্তে বাংলাদেশ জামাত শিবির রাজাকার। Direct action, direct action, direct action.
NCP নামে যে দুধের ফেনা, এটা যে উঠছিল, এটা নেমে গেছে অলরেডি, ঠিক আছে? জুলাই স্পিরিট, এই স্পিরিট যেরকম ফুলে উঠছিল, এই স্পিরিটটা নেমে গেছে। এই স্পিরিটের দাম নাই এখন, এটা এখন বাতিল মাল, এটা বিশ্বাস করতে হবে।
মনে হয় অল্প সময়ের মধ্যেই বাংলাদেশে চলে আসবে। শেখ হাসিনা যাইতে চাইছিল না, আমরা যতটুকু পরে বুঝতে পারছি। হুজুকে বাঙালি, তো সেনাবাহিনীর অফিসার আরো অনেকে অনেকে চাপ সৃষ্টি কইরা ওনাকে পাঠাইছে। শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে যা ঘটনা ঘটলো, যা দেখলাম, আসলে আমরা তো সাধারণ মানুষ, চোখ দিয়ে পানি বেরিয়েছে। ওনার মতো ব্যক্তির এই যে ভাস্কর্যতে যে প্রস্রাব করলো বা কি এক অবস্থা, এগুলো আসলে বলতেও চাচ্ছি না, বললে নিজে বাঙালি হিসাবে নিজেকে নিজে দায়বদ্ধতা মনে হয়। যাই হোক, ওই বিষয়গুলা সব সারা দেশে মানুষ দেখছে, এখন মানুষ বুঝতে পারছে, এখন মানুষ বুঝতে পারছে। আর কিছুদিন গেলে আর বাকি থাকবে না আর কি বোঝার মানুষ। মানে দোষ যদি করে, তাইলে ধরেন আমি আওয়ামী লীগের নেতা হইলে বা আরেকজন আওয়ামী লীগের নেতা, এনে তো আর সব সাধারণ মানুষ, এই তো গ্রাম এলাকায় তো আর এনে কোনো লুটপাট নাই, আর এনে বাসা বাড়ি বিল্ডিং ছয়তলা, আটতলা, 20 তলা, আর বিদেশে তো আর ইটালিতে তো আর বাসা সবাই করছে না। যারা দোষী এরা জেলে থাকুক, এরা বিচার হোক। কিন্তু আওয়ামী লীগের যে এখনো বাংলাদেশে 5 কোটি ভোটার আছে, 6 কোটি ভোটার আছে, এরা ভোট দেওয়ার মতো সুযোগ দিয়ে দেখো, সুষ্ঠু একটা নির্বাচন করে দেখো। আমি বলবো না যে যারা দায়ী হইছে, যারা পাচার করছে বিভিন্ন জায়গায় টাকা পয়সা, এরা দায়ী। আসলে তো আমাদের দেশের টাকা অন্য দেশে নিছে, সবাই তো না, ম্যাক্সিমাম কয়েকজন, ওদের বিরুদ্ধে বিচার হোক, অসুবিধা কি? কিন্তু শেখ হাসিনা কি করছে আপনি দেখেন, শেখ হাসিনা তো এই দেশে সরকার 15 বছর সরকার চালাইছে, 16 বছর। শেখ হাসিনা তো এমন কিছু করে নাই। বঙ্গবন্ধু
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ বাঁচবে। শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশ বাঁচবে, শেখ হাসিনা আসবে। একাত্তরের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার।